আপনারা বিভিন্ন ফসলে দামি ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড গাছের পাতার উপর স্প্রে করেন, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মার্কেটে যত দামি ফাঙ্গিসাইড পাওয়া যায় সেগুলো কিন্তু দুটি গ্রুপে তৈরি হয়ে থাকে। প্রথমত হচ্ছে এক ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক, যেমন প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, টেবুকোনাজল, ডাইফেনকোনাজল, টেট্রাকোনাজল ইত্যাদি। এই সমস্ত টেকনিক্যালের শেষে দেখবেন জল জল আছে, যেমন প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, ডাইফেনকোনাজল। দেখছেন প্রত্যেকটা টেকনিক্যালের শেষে জল জল আছে। তো এগুলোকে বলা হয় ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক। তাছাড়া আরেকটি আপনার গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, সেটা হচ্ছে দ্বিতীয় নম্বর ইস্ট্রোবিলিউরন। এই গ্রুপের ছত্রাকনাশক মার্কেটে তিনটি পাওয়া যায়, যেমন অ্যাজক্সিস্ট্রোবিন, পাইরোক্লোস্ট্রোবিন আর হচ্ছে ট্রাইফ্লক্সট্রোবিন। বোঝা গেল? এই তিনটি টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায় ইস্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এতক্ষণ যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম এগুলো ফসলে কখন ব্যবহার করবেন এবং এই টেকনিক্যালগুলি সিস্টেমিক না কন্ট্যাক্ট, পুরো ডিটেলস আলোচনা করব। এগুলো স্প্রে করলে গাছের পাতাতে যখনই স্প্রে করবেন কতটা কার্যকারী, বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক এবং ইস্ট্রোবিলিউরন গ্রুপের যে ছত্রাকনাশক মার্কেটে পাওয়া যায়, এই সমস্ত দামি টেকনিক্যালগুলি সেগুলো কিভাবে কাজ করে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. জানুয়ারি মাস থেকে আম এবং লিচু যাদের বাগান আছে, আম এবং লিচু গাছের সঠিকভাবে পরিচর্যা কিভাবে করবেন সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আম এবং লিচু গাছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য সবথেকে ভালো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক কীটনাশক এবং ভিটামিন কোনটি ব্যবহার করলে সব থেকে ভালো ফলন করতে পারবেন সেই বিষয় নিয়ে যদি আপনারা সব থেকে ভালো ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। তাহলে আম এবং লিচু চাষের A to Z treatment specialist ভাবে পেয়ে যাবেন। তো প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। আম এবং লিচু চাষের আমি দুর্দান্তভাবে ট্রিটমেন্ট আপনাদের দিয়ে থাকব। আমি প্রথমে আলোচনা করি ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক, যেমন প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, টেবুকোনাজল, ডাইফেনকোনাজল, টেট্রাকোনাজল ইত্যাদি। এই সমস্ত টেকনিক্যালের শেষে দেখবেন জল জল আছে, তো এগুলোকে বলা হয় ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক। এগুলো টেকনিক্যাল আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটি উপায়ে কিন্তু কাজ করে। যখনই আপনি গাছের পাতার উপর স্প্রে করবেন তখন জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে ফাঙ্গাসের যে জুসফোর, সেই জুসফোরকে কিন্তু দারুণভাবে ধ্বংস করে। তাই এই সমস্ত টেকনিক্যালগুলি সিস্টেমিকভাবে দুর্দান্ত কাজ করে এবং তার পাশাপাশি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, বোঝা গেল? তো এই টেকনিক্যালগুলি বিভিন্ন ফসলে আপনারা ব্যবহার করে থাকেন এবং রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায়, বোঝা গেল? এবার আলোচনা করি দ্বিতীয় নম্বর ইস্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক, যেমন অ্যাজক্সিস্ট্রোবিন, পাইরোক্লোস্ট্রোবিন, ট্রাইফ্লক্সট্রোবিন। প্রত্যেকটা টেকনিক্যালের শেষে দেখবেন বিন বিন আছে, যেমন পাইরোক্লোস্ট্রোবিন, তারপর হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন, ট্রাইফ্লক্সট্রোবিন। এই যে বিন বিন মানে হচ্ছে আপনার ইস্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক, বোঝা গেল? তো মার্কেটে কি করছে কোম্পানি, যে ইস্ট্রোবিলিউরনের সাথে আপনার ট্রায়াজল গ্রুপের টেকনিক্যালকে একসাথে পাঞ্চিং করছে। একটু ক্লিয়ার করে আপনাদের বুঝিয়ে বলি। যেমন অ্যামিস্টার টপ আপনারা অনেকে চিনেন বা জানেন এবং ব্যবহারও করেছেন। তো অ্যামিস্টার টপের টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনকোনাজল, তাই তো? তো অ্যাজক্সিস্ট্রোবিনটা হচ্ছে আপনার হচ্ছে ইস্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক এবং ডাইফেনকোনাজল হচ্ছে আপনার ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক। তো কোম্পানি কি করেছে, ট্রায়াজল এবং ইস্ট্রোবিলিউরন দুটোকে একসাথে মিশিয়ে অ্যামিস্টার টপ তৈরি করেছে, বোঝা গেল? দুটি গ্রুপ দিয়ে। তাই এটি কিন্তু একটি দামি প্রোডাক্ট এবং বিভিন্ন ফসলে ধান, আলু, টমেটো, বেগুন, উচ্ছে, করলা বিভিন্ন ফসলে কিন্তু এই অ্যামিস্টার টপ দুর্দান্তভাবে কাজ করে, বিভিন্ন ফাঙ্গাসকে ধ্বংস করে।
তাছাড়া আরেকটি প্রোডাক্ট খুবই জনপ্রিয়, যেমন কাস্টোডিয়া। কাস্টোডিয়ার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন আর হচ্ছে টেবুকোনাজল। তো টেবুকোনাজল হচ্ছে ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক আর অ্যাজক্সিস্ট্রোবিন হচ্ছে স্ট্রোবিলুরন গ্রুপের ছত্রাকনাশক। তো দুটোকে একসাথে মিশিয়ে এই কাস্টোডিয়া তৈরি হয়েছে। তো এই কাস্টোডিয়াও বিভিন্ন ফসলে কিন্তু দুর্দান্ত কাজ করে, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট। এবার আমি আলোচনা করি বায়ার কোম্পানির নেটিভো। এই নেটিভোর মধ্যে টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন। এই যে টেকনিক্যাল, দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে কোম্পানি তৈরি করেছে। তো টেবুকোনাজল হচ্ছে ট্রায়াজল গ্রুপের হচ্ছে ছত্রাকনাশক এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এই যে টেকনিক্যাল, এটা হচ্ছে আপনার ইস্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক। তো এই নেটিভো বিভিন্ন ফসলে কিন্তু দুর্দান্ত কাজ করে, বোঝা গেল? সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এবং ট্রান্সল্যামিনার ক্ষমতাও আছে। যখনই গাছের পাতাতে স্প্রে করবেন, সঙ্গে সঙ্গে জাইলেম ফ্লোয়ের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে ছত্রাকের জুসফোরকে একদম ধ্বংস করে দেয়। তাই কোম্পানিরা এই ট্রায়াজল এবং ইস্ট্রোবিলিউরন গ্রুপকে একসাথে মিশিয়ে মার্কেটে তৈরি করছে এবং এগুলো হচ্ছে সবই দামি প্রোডাক্ট। তো এখন বিষয়টি হলো, ট্রায়াজল গ্রুপের যে সমস্ত টেকনিক্যাল আছে সেগুলো যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে গাছের গ্রোথ কিন্তু কমে যায়। তো ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক কোনগুলি বললাম? হেক্সাকোনাজল, প্রোপিকোনাজল, ডাইফেনকোনাজল, টেট্রাকোনাজল, টেবুকোনাজল। এই সমস্ত টেকনিক্যালগুলি যদি আপনি ছোট গাছে ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। তাই এই ট্রায়াজল গ্রুপের যে সমস্ত টেকনিক্যাল বললাম, এই টেকনিক্যালগুলি আপনারা বড় গাছে স্প্রে করবেন। অর্থাৎ গাছে যখন ফুল ফল চলে আসবে বা গাছগুলি ম্যাচুরিটি হয়ে যাবে, তখন বড় গাছে কিন্তু এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার করবেন, বোঝা গেল? কিন্তু ছোট গাছে যদি ব্যবহার করেন গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। কিন্তু অ্যাজক্সিস্ট্রোবিন, তারপর হচ্ছে পাইরোক্লোস্ট্রোবিন, ট্রাইফ্লক্সস্ট্রোবিন, এই সমস্ত টেকনিক্যালগুলি যদি আপনি ছোট গাছে স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের গ্রোথ কমবে না, বরঞ্চ গাছের গ্রোথ আরও বাড়বে, গাছের গ্লেজ একদম চকচক করবে। এই স্ট্রোবিলিউরন গ্রুপের যেগুলো টেকনিক্যাল বললাম, অ্যাজক্সিস্ট্রোবিন, পাইরোক্লোস্ট্রোবিন এবং ট্রাইফ্লক্সস্ট্রোবিন, এই টেকনিক্যালগুলি ছোট গাছে আপনি স্প্রে করতে পারেন, কোনো প্রবলেম হবে না, বোঝা গেল? তো বিষয়টি হচ্ছে যে মার্কেটে আমাদের ভারত এবং বাংলাদেশে অ্যাভেলেবেল যেগুলো টেকনিক্যাল পাওয়া যায়, যেমন হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল, বোঝা গেল। আর অন্যান্য কান্ট্রিতে আপনার পাওয়া যায় পাইরোক্লোস্ট্রোবিন টেবুকোনাজল, পাইরোক্লোস্ট্রোবিন ডাইফেনকোনাজল, বোঝা গেল। তবে আমাদের ইন্ডিয়াতে কিছু কিছু কোম্পানি মার্কেটে নিয়ে এসেছে। তো এইভাবে তৈরি হচ্ছে যে ট্রায়াজল এবং হচ্ছে ইস্ট্রোবিলিউরন দুটি গ্রুপ দিয়ে দামি দামি প্রোডাক্ট আজকে মার্কেটে তৈরি হচ্ছে। এগুলো সবই কিন্তু সিস্টেমিক এবং কন্ট্যাক্টভাবে কাজ করে। যখনই গাছে স্প্রে করবেন ছত্রাকের জুসপোরকে খুব দ্রুত ধ্বংস করে দেয়। এগুলো সবই হচ্ছে দামি প্রোডাক্ট। তাই মার্কেটে যত দামি প্রোডাক্ট পাওয়া যায় দেখবেন সবই কিন্তু ইস্ট্রোবিলিউরন আর হচ্ছে আপনার ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক। তাছাড়া মার্কেটে যে সমস্ত ফাঙ্গিসাইড পাওয়া যায় এ দুটি গ্রুপ ছাড়া সবই কিন্তু দাম অনেক কম, কিন্তু এগুলোর দাম কিন্তু মার্কেটে অনেক বেশি এবং কার্যকারিতা ক্ষমতা অনেক গুণ বেশি। আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং অনেকেই জানেন যে আমার কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট আপনাদের দিয়ে থাকব। তো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমার এই সেন্টারে চলে আসবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।